আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ঝটপট বিকালের নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করতে লাগছে মাত্র একটি ডিম আর সুজি। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর এক চিমটি লবণ। এরপর ভালোভাবে ডিম আর চিনিটা ফেটিয়ে নেব। ফেটানোর পর এমন সাদা হয়ে আসলে বুঝতে হবে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে 1 কাপ সুজি ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। আমি এখানে আরও 2 চা চামচের মতো সুজি অ্যাড করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে সুজিগুলো ভালোভাবে ফুলে উঠবে। দেখুন 30 মিনিট পর এবার আমি এর ভিতরে দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো গুঁড়া দুধ। এতে করে নাস্তাটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। গুঁড়া দুধটা না দিলেও চলবে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি ভালোভাবে হাত দিয়ে ডোটা মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটা তৈরি করে নেব। আর এর জন্য আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আর একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি এখানে সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেলের তেল ভেজে নিতে পারেন। এখন আমি সবগুলো পিঠা একে একে দিয়ে দিব আর মিডিয়াম আঁচে সবগুলো পিঠা ভেজে নেব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এখন আমি কড়াইয়ের হাতল ধরে ভালোভাবে নেড়ে দেব, কারণ পিঠাটা এখন অনেকটা নরম। এ পর্যায়ে খুন্তি বা চামচ কোনোটাই দেয়া যাবে না, এতে পিঠাটা ভেঙে যেতে পারে। কিছুটা শক্ত হয়ে আসলে আমি সবগুলো পিঠা উল্টে দিব। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। আর ওঠানোর পর আমি দেখাবো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাবো। ভেতরে কিন্তু কোনো প্রকার কাঁচা নেই। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।